আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ওমরাকান্দা ব্রিজের নিচ থেকে যাওয়ার উদ্দেশ্য হলো ভারখোলা। তো যাওয়ার পথে এই যে এই যে নতুন রাস্তাটা, ওমরাকান্দা ব্রিজের পরে যে রাস্তাটা, এই রাস্তাটা পুরো সলিং করা দেখতে পাচ্ছেন। অনেক দিন পরে যাক আশা আকাঙ্ক্ষার একটা সুফল মনে সামনে বইতে আছে। এটা সলিং করছে, ইতিমধ্যে মনে ঢালাই হয়ে যাবে। এই রাস্তাটা দিয়ে খুব নাজুক অবস্থা ছিল, মেঘনাবাসী খুব কষ্ট করছে, খুব দুর্ভোগ পোষায় পোহাইছে এই রাস্তার জন্য। এত বড় একটা, এত সুন্দর একটা রাস্তা, পুরোটা মেঘনা থানার এরিয়া যা আছে এসব লোকজন সব এখান দিয়ে যাওয়া আসা। কিন্তু ইতিমধ্যে রাস্তা যাই একটু ক্ষয়ক্ষতি যাই হয়েছে, কিন্তু যে মেঘনার থেকে যে বাসগুলো যাওয়া আসা করে, এই বাসগুলোর জন্য, ট্রাকগুলোর জন্য, পিক আপগুলোর জন্যই এই রাস্তাটার হাল অবস্থা এই অবস্থার বেশি হয়েছে। আর ইতিমধ্যে এরা কই রাস্তা দিয়ে একটাই, এই রাস্তা দিয়ে যাওয়ার পথ, এছাড়া কোনো অন্য কোনো বিকল্প নাই গা। তাই যাক দেরি হলো, অনেকদিন পরে হলো রাস্তাটার কাজ। দেখেন এই বাসগুলো যখন এখানটা যায়, মানে খানা খাদা খত ছিল অনেক বেশি, আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ছোটো ছোটো গাড়ি, ট্রাক, বাস বা মোটর সাইকেল নিয়ে যাইতে পারতো না, কোনো অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স এসে আসতে পারতো না, অবস্থা অনেক ভয়াবহ অবস্থা ছিল। যাক এখন মোটামুটি আপনার রাস্তা সলিং পরাই খোয়া খোয়া দিয়ে সলিং পরে শেষ হওয়া শেষ হয়ে গেছে। এখন ঢালাইয়ের অবস্থা। উপজেলার যে মোড় আছে বাস স্টেশন, এই উপজেলা বাস স্টেশন থেকে মানে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। তারপর জায়গা জায়গায় একটু খাদা খন্দা আছে, বৃষ্টির পানি জমলেই এই অবস্থাগুলো হয়ে যায়। রাস্তার দুই পাশে দেখেন কি সুন্দর একটা ভিউ, ক্ষেত খামার সুন্দর, কৃষকরা কৃষি পণ্য চাষ করে বাজারে উঠাইতেছে, বেচতেছে, নিজেরা ব্যবহার করতেছে। আর এই মেঘনা মেঘনা থানার ভিত্তিতে মোটামুটি সব জিনিসই পাওয়া যায়, বাঙ্গি, তরমুজ, খিরাই, চাল, ডাল, তরমুজ, অনেক অনেক কিছু। হ্যাঁ, আপনি গা শস্যা, তারপরে সয়াবিন, তারপরে গা গম, অনেক কিছু। এই মেঘনা থানার একটা ঐতিহ্য আছে, অনেক কিছু পাওয়া যায়। এই দেন কি অবস্থা, এই যে এই জায়গার অবস্থাটা বেশি খারাপ। একটু খানা কত ছিল, কিন্তু পানি জমা এরকম একটা অবস্থা, খুব যাওয়ার অবস্থা। যাক আমি সোজা না যেয়ে আমি বাম দিকে কদমতলায় বাম দিক দিয়ে রাস্তা আছে ভারকোলা যাওয়ার মতন, আমি এই রাস্তায় আল্লাহর রহমতে ওই রাস্তায় পারি হবো, এই রাস্তায় ঢুকবো। এই বাম দিকে আমার রাস্তাটা, এই রাস্তায় ঢুকবো। এই রাস্তা মোটামুটি খুব ভালো, খুব সুন্দর, পাকা ঢালাই করা আর সতেরো পিস ঢালাই করে সুন্দর একটা রাস্তা। এই রাস্তা দিয়ে না আপাতত বাড়িয়ে যাবো, কি আর সোজা তো যেতে পারলাম না, সোজা যে উপজেলা যাবো রাস্তার অবস্থা খারাপ। আর উপজেলা মোড়টার সামনে দিয়ে আপনার গিয়া আরসিসি ঢালাই করতেছে, উন্নয়নের কাজ শুরু হয়েছে। তো না যাই বলো, আমি গিয়ে বারকলা এই রাস্তাটা ছুটছি। এই রাস্তা মোটামুটি খুব ভালো, খুব সুন্দর। গ্রামের ভিতরে রাস্তা, চতুর্দিকে গাছ, ক্ষেত খামার, রাস্তার দুই দিকে সারি সারি গাছ। তাই ইতিমধ্যে খুব ভালো একটা ভিউ পাওয়া গেছে। ওই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, পুরোটা ভিডিও দেখার পরে যে অবশ্যই ভালো লাগে আপনার আপনাদের মতামত জানাবেন। আমি বলি না যে আবার শেয়ার করেন বা এটা করেন বা এটা করেন, যদি ভালো লাগে আপনাদের মতামত জানাবেন, আজ দেখার একটা সুযোগ করে দিবেন। তার যাক, আমি ছুটছি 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 বারকলা যাওয়ার উদ্দেশ্যে। অন্য দেড় কিলোমিটার দূরে আছে যাওয়ার পথের রাস্তা। রাস্তাটা খুব সুন্দর, খুব ভালো করছে। এই দুই দিকে গিয়ে বেড়ার বাড়ি ঘর বাড়ায় বাড়ায় রেডিমেড বাড়ি বিক্রি করে বিক্রি করে এখান থেকে সুন্দর সুন্দর অনেক কিছু পাওয়া যায়। এই যে বেড়াগুলো সাজা রাখছে, এগুলা বিক্রি করার মতন। এই যে বেড়াগুলো আসছেন, এগুলো সব বিক্রি করার মতন রেডিমেড ঘর এখান থেকে নিয়ে যার যার বসত বাড়িতে বসা হলো। খুব সুন্দর একটা দৃশ্য, খুব ভালো। যাক, আলহামদুলিল্লাহ। যেতে থাকি দিকে আর কতটুকু যাওয়া যায়, দুই দিকে অনেক সুন্দর একটা পরিবেশ, খুব ভালো একটা দিনটা ছিল। এনে ছোট ছোট অটো অটো গাড়িগুলো চলতেছে, অটো রিক্সাগুলো চলতেছে। গ্রামাঞ্চলে অটো রিক্সা চলবেই, এটাই স্বাভাবিক। এর ভিতরে বড় বড় আপনার পিক আপও আসে, পিক আপ ভ্যান আসে, পিক আপ আসে। তো যাক, আমি ডান দিকে যে রাস্তাটা গেছে উপজেলা যাওয়ার মতো, আমি গেলাম না, আমি বড় আপনার বারকলা দিয়া এখান দিয়ে বাড়িতেছি, বারকলা ব্রিজ আনতে পারবো। তো আশা করি ভিডিওটা সবাই দেখবেন। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য। কিন্তু গ্রাম দেন, গ্রামের অঞ্চল, গ্রামের মানুষ কিন্তু বসা থাকে না। এই কাম সেই কাম, এই কাজ সেই কাম করে, ক্ষেত খামারে কাম করে, খেতে করে, পুষ্করিণীতে কাজ করে, ধান চেল লাগায়। আবার যারা ধান ক্ষেত খামারে কাজ নাই, বাড়ি ঘরে কাজ করে, বেড়া বেড়া বাঁধবে। আপনার গিয়া পরিবেশ একটা অন্য অন্যরকম দেখার মতন। সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই একটা গ্রামের একটা ঐতিহ্য, এই সুন্দর একটা রাস্তা। যাক, আমি আর ডাইনে বামে না ঘুরে যাইতে থাকি, কত কি অবস্থা দেখি। এই একটা হুন্ডা এক ভদ্রলোক যাইতেছে, সামনে একটা পিক আপ আসতেছে। রাস্তা কিন্তু বেশি বড় না, দশ বারো ফিট পনেরো ফিট হবে। তারপরে মোটামুটি খুব সুন্দর ভালো একটা রাস্তাই, খারাপ না। পিচ ঢালাই করা, অর্থাৎ যাওয়া আসা কোনো সমস্যা হয় না। যাক, যাইতে থাকি। এই আমি বাম দিকে চলে যাব, বাম দিক দিয়েই আপনার গিয়া আমি কিন্তু বারকলার ভিতরে ঢুকে গেছি, প্রবেশ করেছি। এখন সামনে হলো বারকলা খালটা। এই যে সামনে বারকলা খালে এটা একটা মোড়, মোড়টা বাম সাইডে একটা ব্রিজ আছে, ঐতিহাসিক ব্রিজ। আর এই খালটার তো জানেন অনেক সুনাম আছে। এই যে সামনে খালটা। যাক, ভিডিওটা আমি আর বেশি বড় না করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এর চেয়ে ভালো ভালো ভিডিও যেন আপনাদের আমি আপনাদের সামনে পৌঁছে দিতে পারি, ওই দোয়া করবেন। ইতিমধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।